ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমরা কিন্তু হচ্ছে হরিণ চ্যালেঞ্জ। এই যে এই হরিণটা দিয়ে লুট নিয়ে কিন্তু পুরো র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, কারণ পিকে কিন্তু সে হরিণটা পাওয়া যাবে। তারপর কিন্তু আমরা পৌঁছে দিলাম, কারণ আশেপাশে কিন্তু প্রচুর প্লেয়ার আছে, আমাদের চারোদিকে কিন্তু প্রচুর প্লেয়ার। তো এখন কিন্তু আমরা টাস টাস করে এটাকে খেললাম। তারপর কিন্তু আমাদের ভিশন দিছে, তো মেড কিলো দিয়ে দিছে, ও মাই গড। তারপর কিন্তু আমরা চলে যাবো ঘরের ভিতর, দেখা যাক ঘরের ভিতর, যেহেতু ঘরের ভিতর প্লেয়ার থাকতে পারে, কিন্তু আমার কাছে লং রেঞ্জের গান নাই, শর্ট রেঞ্জের মধ্যে ভালো নাই, সেই জন্য আমরা ঘরে যাইনি। তাই কিন্তু আমরা আরবার একটা নিয়ে নিয়েছি, আবারও আমাদের ভিশন। তো এখন ভিশন নিয়ে কিন্তু খেলতে হবে, কিছু করার নেই। ওই যে সামনে কিন্তু প্লেয়ার এসে পড়েছে, আমরা কিন্তু ভিশন দিয়ে ও মাই গড করে হেডশট দিয়ে কিন্তু আমরা কি ফার্স্ট কিল করে নিলাম। তো ভিশন দিয়ে কিন্তু আমরা এই র্যাঙ্ক ফার্স্ট কিল করে নিলাম। ওই যে আরও কিন্তু একটা প্লেয়ার আছে, আবার কিন্তু সাইডের থেকে আমাদের মারতে আসে। তো আমরা কিন্তু আগে এটা আমাদের কিন্তু এটা দিকে মারলে এবার আমরা কিন্তু ঘরের দিকে ঢুকে গেলাম, কারণ এখানে দুইটা আমাদের। এখন কিন্তু চলে এসেছে আমরা পিকের সাইডে করে, কারণ এদিকে এটার উপরে এয়ারশিপটার উপরে কিন্তু প্লেয়ার আছে, আমরা দেখতে পাচ্ছি ড্রোনে। তাই কিন্তু আমরা উঠে গেলাম, প্লেয়ারটা কিন্তু ওই যে সাইডে আছে। তো আমি কিন্তু ওকে বিশ্রাইতে আছি, পরে পাইনি, পরে কিন্তু ওই যে ওইখানে পরে কিন্তু টিপ দিয়ে টিপ দিয়ে মাইরা দিছি। তো এখন কিন্তু আমরা ওকে লুট বক্স করেছি, ইতিমধ্যে কিন্তু আমাদের দুইটি কিল হয়ে গেছে। এখন কিন্তু আবার আমরা চলে এসেছি পিকে, কারণ আমাদের কাছে কিন্তু লং রেঞ্জের গান নেই, আমরা কিন্তু হরিণের কাছে আবার যাবো, তারপর কিন্তু আবার একটা লং রেঞ্জের গান নিয়ে আসবো। তো কিন্তু আমরা স্লাইড দিয়ে চলে এসেছি হরিণের কাছে। তো হরিণের কাছে কিন্তু আবার একটা ইয়া করে দিলাম। তো হরিণ কিন্তু আবার দেখা যায় কি দেয়, আবার বেজন। তো কথা সেটা না, সামনে একটা প্লেয়ার আসছে, আমরা কিন্তু আবার একটু ড্যামেজ দিলাম। কিন্তু এখান থেকে গেলে কিন্তু আমরা মারা খেয়ে যাবো। তো সামনে কিন্তু আর একটা প্লেয়ার ছিল, আমি দেখতে পাইনি, তো ওই কিন্তু আমাদের টিপ দিয়ে ধরে মারে দেয়। তো পেরানা এখানে কিন্তু আমরা আবারও রিভাইভ পেয়ে গেছি। এরপর কিন্তু আমরা আবার আমার লুটটা নিয়ে আসবো, কারণ এখানে ওইখানে কিন্তু প্লেয়ার আছে, এখনো দুইটা ফাইট করতেছে। তো এখন কিন্তু আমি নেমে আগে আমার লুটটা নিয়ে আসবো, তারপর হচ্ছে গিয়ে আবার ফাইট করবো। তারপর কিন্তু যে গুলালের পিছনে আর একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা আমার মারছিল, ওই প্লেয়ারটা ওই যে দাঁড়া হিল করতেছে। তো আমি কিন্তু দেখো ওকে তাড়াতাড়ি টিপ দিয়ে ধরে মেরে দিয়ে কিন্তু পালার চেষ্টা করতেছিল। তারপর কিন্তু আবারও শেষ মাইরা দিই। এখন কিন্তু আমাদের আমার লুটটা নিতে হবে, তারপর তাই কিন্তু আমাদের গানটা ফালাই দিতে হবে, কারণ আমাদের চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, সেজন্য আমরা গানগুলো আগে ফ্লাই দিলাম। তারপর কিন্তু আমরা আগে আমাদের লুটগুলো নেবো। তো কিন্তু এটা আমার লুট বক্স মনে করছিলাম, তারপর কিন্তু দেখি এটা আমার লুট বক্স, কারণ আমার লুট বক্স কিন্তু ডাবল ভিজন।
তারপর কিন্তু এখানে আরও একটা প্লেয়ার চলে আসে, তো এটা কিন্তু মারতে হবে, সেজন্য কিন্তু আমরা হাতে বিজন নিয়ে কিন্তু গ্রেনেড মারছে। তারপর কিন্তু আমরা টিপ দিয়ে টিপ মার মার, তারপর কিন্তু আবার আমরা মেরে দিই। তো ইতিমধ্যে কিন্তু আমার 4 কিল হয়ে গেছে। তারপর কিন্তু আমরা এখানে একটু ঘোরাফেরা করতেছি, আবার কিন্তু এটার কাছে চলে আসলাম, কারণ আমার কিন্তু লং রেঞ্জের কারণে ওই যে আরও একটা প্লেয়ার আছে। তো এখানে প্লেয়ার আর প্লেয়ার থেকে প্লেয়ারের অভাব নাই। তো এই ওয়ে হিল করতেছে, আমার কিন্তু হিল নাই, সেজন্য আমি হিল করতেছি। তারপরে আমি কিন্তু এই সাইডে যাবো, কারণ এই সাইড দিয়ে গেলে ও মারা খাওয়া যেতে পারে। তো কিন্তু এই সাইড দিয়ে কিন্তু চলে আসলাম, ওকে ড্যামেজ দিয়েছি, কিন্তু ওয়ে কিন্তু আমার ফুল হিল খাইয়া দিছে। তারপরে কিন্তু ঘোরাফেরা করতেছে, আমি মেডকিট করে ওকে মেরা দিছি। তো এই আমাদের 5 কিল হয়ে গেছে। তারপর কিন্তু আমি একটু উকুন সাইজে হিল করতেছিলাম, কারণ এখনও কিন্তু প্রচুর প্লেয়ার আছে পিকেতে আমার জানা মতো। তারপর কিন্তু আমরা আবার একটু এটা কাছে আসলাম, দেখি এটা আমাদের একটা লং রেঞ্জের গান দেয় নাকি ভাই। আবার এই বিজন আর ফার্মাস, তবে কিন্তু এটা কিন্তু কথা নয় যে প্লেয়ার কিন্তু একটা এসে পড়ছে, ওই কিন্তু আমরা ড্যামেজ দিতেছি, কিন্তু আমার হিল করতে লইছিলাম, তারপরে কিন্তু পিছন দিকে আমাকে মাইরা দেয়। তো।